1971, 1971-এর পরে অনেক রাষ্ট্রে অনেক ক্ষমতাধরকে আমরা দেখেছি, কথা বলেন ঠিক কিনা? আমরা এই 54 বছরে সোনার বাংলাদেশ দেখেছি, এই 54 বছরে ডিজিটাল বাংলাদেশ দেখেছি, এই 54 বছরে সবুজ বাংলাদেশ দেখেছি। কোন বাংলাদেশ এই সমাজ থেকে ধর্ষণ, অন্যায়, অত্যাচার, অবিচার, জুলুম, নির্যাতনকে বন্ধ করতে পারে নাই। যদি সমাজ থেকে মুসলমান ধর্ষণ বন্ধ করতে হয়, ও মুসলমান, যদি সমাজ থেকে অন্যায়, অত্যাচার, অবিচার, জুলুম, নির্যাতনকে বন্ধ করতে হয়, সোনার বাংলাদেশ পারে নাই, পারবে না, ডিজিটাল বাংলাদেশ পারে নাই, পারবে না, সবুজ বাংলাদেশ পারে নাই, পারবে না। সমাজ থেকে অন্যায় অত্যাচার দূর করে শান্তির এক সমাজ গঠন করতে হলে সমাজের মধ্যে আল্লাহর বিধান প্রতিষ্ঠা করা ছাড়া বিকল্প আর কোনো পথ নাই।